Good morning friends, আজকে আমরা চলে এসেছি আমাদের শহর আগরতলা থেকে অনেক অনেক দূরে ব্যাঙ্গালোরে। উঠেছি আইসিএম কমফোর্ট নামক একটা লজে। খুব ভালো ব্যবস্থা এখানে আছে, বিশেষ করে ছোট ফ্যামিলির জন্য ব্যবস্থাগুলো খুবই ভালো। তবে বিমানবন্দর থেকে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে বেশ কিছুটা দূরে, প্রায় 60 কিলোমিটার দূরে। তো আমরা যে লজটাতে উঠেছি সেটাতে দুটো বেডরুম আছে, একটা ডবল বেড, একটা সিঙ্গেল বেড, সঙ্গে অ্যাটাচ কিচেন আছে, তারপর
অ্যাটাচড বাথরুম আছে,
বাথরুম আছে। কাজেই নিজেরা রান্না টান্না করে খেতে গেলে কোনো অসুবিধা নেই। তো আমাদের জন্য ভালোই হয়েছে। তবে দেখতে পাচ্ছেন ব্যাঙ্গালোরে কিন্তু দারুণ উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। দেখেন সামনে একটা বিশাল
বড় বিল্ডিং।
বিল্ডিং উঠছে। তো চারদিকেই কংক্রিটের জঙ্গল, দেখেন চারদিকেই কংক্রিটের জঙ্গল, খালি ফ্ল্যাট আর ফ্ল্যাট।
হ্যাঁ, হুম।
তো আগরতলাতে যদিও একটু একটু হচ্ছে, তবে আগরতলার সাথে তুলনীয় না একদম।
এখানে
তো হ্যাঁ
কিন্তু আরেকটা জিনিস, ব্যাঙ্গালোরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ, তবে একটা মানে এখনকার যে ওয়েদারটা দারুণ, মানে একটা ঠান্ডা বাতাস আছে,
হ্যাঁ, এই বাতাসটা মানে কমফোর্টেবল।
কমফোর্টেবল বাতাস, মজা লাগে বাতাসটা।
আহা,
হ্যাঁ, চারিদিকে।
কিন্তু আরেকটা জিনিস, ট্রাফিক বেশি।
হ্যাঁ, তবে আমরা গতকাল রাত্রের ফ্লাইটে গেছিলাম, তো ব্যাঙ্গালোর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যখন পৌঁছেছি তখন 7:20-এ ল্যান্ড করেছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। ওখান থেকে আমাদের এই লজের লোকই পাঠিয়েছিল ট্যাক্সি। ওই ট্যাক্সিতে করে আমরা যখন এলাম, এই 60 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে করতে আমাদের রাত্র 11টা বেজে গেছে। কারণ এত জ্যাম, জ্যাম মানে কি 5 মিনিট পর পরই জ্যাম, রাত্র 11টাতে এত জ্যাম না দেখলে বিশ্বাস করা যায় না। এই একটা সমস্যা। কাজেই যারা ব্যাঙ্গালুরুতে আসেন বা সেটা চিকিৎসার পারপাসেই হোক বা ঘুরতে যে জন্যই হোক, ওরা হাতে সময় নিয়ে না বেরোলে কিন্তু মানে গন্তব্যস্থলে পৌঁছাটা বেশ মুশকিল। তো যাই হোক, আমরা কালকে যখন এখানে এসে পৌঁছতে পৌঁছতে প্রায় 11:15 বেজে গেছে। তো আসার পথেই আমরা একটা ভালো একটা ভেজ রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের রাতের খাবারটা নিয়ে এসেছিলাম, এসে এখানে খেলাম। সমস্ত কিছু খুব ভালো। এবং যে কিচেন আছে, কিচেনে গ্যাসের ব্যবস্থা আছে, পাইপলাইন গ্যাস, কোনো সিলিন্ডার গ্যাস না, কাজেই জলের ব্যবস্থা ভালো।
তবে একটা জিনিস, এখানকার জলটা কিন্তু আমার যতটুকু মনে হলো মানে ভীষণ হার্ড ওয়াটার, অর্থাৎ সাবান দিয়ে ঘষলেও কিন্তু ফেনা ওঠে না। হ্যাঁ, কাজে এই জলটা খাওয়া যায় না। আমরা খাওয়ার জন্য আমরা আলাদা 20 লিটারের জলের ক্যান ব্যবস্থা করেছি। যাক, ওভারঅল খুবই ভালো। তো আমার তো খুবই ভালো লাগছে। গোলু, তোমার কেমন লাগছে?
অনেক ভালো, জায়গাটা অনেক ভালো, ঠান্ডাও আছে, ভিউটাও এখান থেকে অনেক সুন্দর।
অনেক ভালো। হ্যাঁ, খুব সুন্দর।
কিন্তু একটা জিনিস, ট্রাফিকের জন্য এটা।
হ্যাঁ, ট্রাফিকের জ্যাম আছে, তো কি আর করা যাবে, এটাকে নিয়ে আমাদের চলতে হবে।
হুম।
তো আজকে সকালে রান্না বান্না হয়ে গেছে।
আর আরেকটা জিনিস, এই ব্যাঙ্গালোরে অনেক নারিকেল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক নারকেল গাছ আছে চারদিকেই, অনেক নারকেল গাছ আছে, প্রতি বাড়িতে বাড়িতেই নারকেল গাছ আছে।
এই দেখেন, ওই দেখেন নারিকেল গাছ।
হ্যাঁ, তবে আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন, হ্যাঁ, মেঘে ঢাকা।
হ্যাঁ,
ওয়েদার খুব ভালো। ওই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই চারিদিকে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে।
এই দেখেন।
তো ব্যাঙ্গালোর তো ব্যাঙ্গালোরই, ব্যাঙ্গালোর সাথে তো আর ত্রিপুরার তুলনা করা চলে না। যাক, আমরা আশা করব একদিন না একদিন ত্রিপুরাও ব্যাঙ্গালোরের মতো অবস্থায় পৌঁছতে না পারলেও তার কাছাকাছি আসতে পারবে। সেই আশা নিয়েই আজকের মতো শেষ করছি। বাই।